এইটনি তুই এখানে কি করছিস তোকে অনেক দূরে খুঁজে পাঠাচ্ছি আমি ওই কি দেখবো এখানে ছিল ওই কোথায় গিয়ে আছে কি কি ভাবিস তুই এখন ঘুমাসনি সকাল কখন হবে কেন সকালে আবার কি করবি না যাবেনি তোর রাতে ঘুরতে যাবো কি সকাল হোক এক সময় যাবো এখন ঘুমাতো ইমান গাও ওরে জোনালো মন তুই এখানে ছিল আজ কি কোত দেখে পাবো না টানি হে ডালা কে তুমি আমার নাম ধরে ডাকলে আমাকে চিনতে পারছ না কে তুমি তোমার বাড়ি কোথায় এখানেই আমার বাড়ি তুমি তুমি এখানে প্রতিদিন আসো হ্যাঁ আমি প্রতিদিন তুমি আমার বন্ধু হবে কেন হবে না আমি তো এখানকার কিছুই চিনি না তুমি আমাকে ঘুরতে নিয়ে যাবে তুমি চারা কি সমাজে কে কি বনে নাকি তুই এখানে একা একা বসে কি করছিস আমি একই কেন হবো আমার সাথে আমার বন্ধু আছে সে আমাকে অনেক ভালোবাসে আমাকে অনেক জায়গায় ঘুরতে লেগেছিল কে আমার তোর কথা বলছি কে তোর বন্ধু তুই আমার বন্ধুকে তাই কি দাঁড়া মিলে আসছি দেয়ার নাম সালমা কি আমল তেমল বকছিস ওই তোর বন্ধু কে সালমা সালমা ভালো আছো হ্যাঁ আমাদের কেবল হোটেলে যেতে হবে তো এখন আমরা যাই কালকে আবার টনি আসবি এই টনে চল না না আমি যাবো না আমি আমার বন্ধুর সাথে ঘুরবো তোরা যা টনি আমার কথাটা বুঝ সালমা বাপা খুঁজ করবে না ওকে ছেড়ে দে ও আবার বিকেল আসবি চল তুমি বিকাল আসবো বন্ধু হ্যাঁ আসবো তুমি ঠিক আছে আমি চলে গেলাম তুমি সাবধানে যাও